আসসালামু আলাইকুম। Retina Mymensingh কর্তৃক আয়োজিত আজকের এই অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। মূলত এই অনলাইন ক্লাসে আমরা ফিজিক্স আর কেমিস্ট্রির অনুশীলনী প্রশ্নগুলো সলভ করব। তো ক্লাস শুরু হওয়ার আগে আমাদের Retina Mymensingh পরিচালক জাহিদ হাসান ভাই তোমাদের উদ্দেশ্যে কিছু দিক নির্দেশমূলক কথা বলবে এবং তোমরা কথাগুলো মনোযোগ দিয়ে শুনবা এবং পরবর্তীতে আমরা ক্লাস শুরু করবো ইনশাল্লাহ। ভাইয়া প্লিজ।
না। আসসালামু আলাইকুম my dear students everyone, কেমন আছো সবাই? আজকে তোমাদের পরীক্ষা ছিল টিউটোরিয়াল টেন ছিল মনে হয়, তাই না? সবার কেমন হয়েছে পরীক্ষা সবাই একটু জানাও। আর আমার কথা শুনতে পাচ্ছ কিনা এটা আমাকে একটু মেসেজের মাধ্যমে জানাও। পরীক্ষা ভালো হয় নাই? আচ্ছা, গতদিন যেহেতু তোমাদের গতদিনও টিউটোরিয়াল পরীক্ষা ছিল, আজকেও হয়েছে, সো স্বাভাবিকভাবেই তোমাদের হয়তো প্রস্তুতি খুব বেশি গোছানো ছিল না। আর একদিনের মধ্যে আসলে খুব ভালো প্রস্তুতি নিয়ে এসে পরীক্ষা দেওয়াটা অনেক টাফ, কঠিন ব্যাপার। তারপরেও তোমাদের যতটুকু পড়া প্রয়োজন বা যতটুকু পড়ছো তোমরা, অন্তত একবার হয়তো বইটা দেখা হয়েছে, তো এটা হয়তো তোমাদের জন্য যথেষ্ট। তো এখন বিষয় হলো যে টিউটোরিয়াল পরীক্ষা অলরেডি কিন্তু তোমাদের অর্ধেক শেষ হয়ে গেল, অর্ধেকের বেশি আর কি। আজকে দিয়ে সাতটা টিউটোরিয়াল পরীক্ষা শেষ হয়েছে। সাউন্ডের সমস্যা হচ্ছে কি? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাদের টিউটোরিয়াল পরীক্ষা কিন্তু আর খুব বেশি নাই, আর মাত্র পাঁচটা পরীক্ষা বাকি আছে। তো পাঁচটা পরীক্ষার পরেই তোমাদের সারা বাংলাদেশে একসাথে যে পেপার ফাইনাল পরীক্ষা যেটা শুরু হওয়ার কথা ছিল সেটা শুরু হবে। তো তোমাদের টিউটোরিয়াল পরীক্ষার আগেই হয়তো তোমাদের সাথে কিছু কথা হয়েছিল, আমি যতজনের সাথে পেরেছি প্রত্যেক প্রত্যেকটা ব্যাচে গিয়ে কথা বলার চেষ্টা করেছি যে তোমাদের টিউটোরিয়াল পরীক্ষাগুলো কীরকম হওয়া উচিত, প্রস্তুতিটা কেমন হওয়া উচিত। দেখো, টিউটোরিয়াল পরীক্ষা অনেকেই ভয় পাচ্ছে, অনেকের পরীক্ষা খারাপ হচ্ছে, অনেকেই একদিন মার্ক খারাপ করার পরে রেজাল্ট খারাপ হওয়ার পরে পরের দিন আসতেছে না। এটা খুবই খারাপ জিনিস। কারণ হলো যে দেখো, তোমাদের সেই ক্লাস টেস্ট পরীক্ষা দিয়েছো তোমরা সেই একদম শুরুর দিকে, বা শুরুর দিকে যে পড়াগুলো ছিল অথবা শর্ট সিলেবাসের বাইরে যে চ্যাপ্টারগুলো ছিল, অনেকেই হয়তো পড়াটা অনেক দিন পরে রিভিশন করার কারণে হয়তো নতুন মনে হচ্ছে যে পড়া এতদিন পরে পড়তেছে, তার মানে স্বাভাবিকভাবে নতুনই মনে হবে। বাট তোমরা যদি চিন্তা করো যে না, আমি আমার মতো করে শেষ করি, বা ভাইরা এত বেশি প্রেশার দিচ্ছে, রুটিনে কোনো ছুটি নাই, এগুলো দিয়ে আমার আসলে ভালো প্রস্তুতি সম্ভব কিনা। দেখো, আমি তোমাকে বলি যে এই টিউটোরিয়াল পরীক্ষা কিন্তু তোমার জন্য শেষ পরীক্ষা না। তোমার সামনে পেপার ফাইনাল আছে, সাবজেক্ট ফাইনাল আছে, মডেল টেস্ট পরীক্ষা আছে। ইভেন মডেল টেস্টের পরেও তুমি যথেষ্ট সময় পাবা তোমার বইটাকে গোছানোর জন্য সুন্দরভাবে।
তো এখন বিষয় হলো যে আমাদের টিউটোরিয়াল পরীক্ষাটা আমরা দ্রুতই নিচ্ছি, আসলে তোমাদের একটু দৌড়ানোর মতোই পড়ালেখা হচ্ছে, এটাই স্বাভাবিক, এটাই হওয়া উচিত। কারণ বইটা যেহেতু একবার শেষ করছো তোমরা, সামনে তোমাদের আরও সুযোগ থাকবে শেষ করার। তো এখন তুমি অন্ততপক্ষে একবার বইটা শেষ করা, ইভেন রিভিশন দিয়ে আসার জন্য যতটুকু সময় নেওয়া দরকার তোমাকে সময় নিয়ে শেষ করে আসতে হবে। দেখো টিউটোরিয়াল পরীক্ষাটা আমার টিউটোরিয়াল পরীক্ষা হোক অথবা পেপার ফাইনাল পরীক্ষা হোক, সমস্যা নেই। তোমার একদিন ছুটি থাকুক অথবা দুই দিন ছুটি থাকুক, এটাও কোনো ম্যাটার না। তোমার যদি ছুটি নাও থাকে, তারপরে যেমন তোমাকে যেটা করতে হবে সেটা হলো যে বইটাকে আমার বা চ্যাপ্টার যেগুলো আছে, ক্লাস টেস্ট যেগুলো ছিল সেগুলোকে আমি সময় অনুযায়ী ভাগ করে নিব, ঠিক আছে? সো সময় অনুযায়ী ভাগ করে নিয়ে আমি বইটা পড়ে ফেলবো, যেভাবেই হোক। তোমাকে খুব বেশি ডিপে পড়তে হবে না, খুব ভিতরে যাইতে হবে না। মোটামুটি তুমি সুপারফিশিয়ালি যেটা মনে করো যে এটা ইম্পর্টেন্ট, এটা পরীক্ষা আসার মতো বা এটা পরীক্ষা আসার সম্ভাবনা অনেক বেশি, সেই টপিকগুলো বা সেই গুরুত্বপূর্ণ টপিকগুলো তুমি আগে ভালো করে পড়ো। তারপরে তোমার জিকে ইংলিশ যেগুলো আছে ক্লাস টেস্টের সাথে সেগুলো তো পড়তেই হবে মাস্ট। অনেকেই আছে তোমরা জিকে ইংলিশ ভুলে গেছো বা জিকে ইংলিশে গুরুত্ব দিতে পারতেছো না, মেইন বই পড়তে গিয়ে জিকে ইংলিশ ভুলে যাচ্ছ। দেখো সামনে পেপার ফাইনাল পরীক্ষা, ঠিক আছে? সো পেপার ফাইনাল পরীক্ষায় কিন্তু তোমাদের প্রতিদিন জিকে ইংলিশ নাই, তার মানে ওইখানে কিন্তু একটা গ্যাপ পড়বে। দেন তোমরা মডেল টেস্টে আসলে জিকে ইংলিশ পড়বা কিনা বা আসলে ওরকমভাবে পড়া হবে কিনা, এটা একটা কনসার্নের বিষয়। সো এখন যদি তুমি টিউটোরিয়ালে তোমার ক্লাস টেস্টে যে জিকে ইংলিশগুলো পড়েছিলা বা পড়া হয়েছিল সেগুলো যদি টিউটোরিয়ালে না পড়ো বা সেগুলো রিভিশন না করো, তাহলে কিন্তু তোমার জিকে ইংলিশে একটা গ্যাপ সৃষ্টি হবে, ঠিক আছে? সো যেভাবেই হোক, যে কোনো ওয়েতেই হোক, তুমি সময়টা ভাগ করে নিয়ে তোমাকে ক্লাস টেস্টগুলো শেষ করে আসতে হবে, ইভেন রিভিশনও করে আসতে হবে। রিভিশন ছাড়া তো আসলে ভালো মার্কস পাওয়া যায় না। আর মার্ক যেটাই আসুক, সবসময় মনে রাখবা মার্ক যেটাই আসুক, ছুটি না থাকুক, পরীক্ষা আমি অ্যাটেন্ড করবোই। কারণ হলো যে একটা স্টুডেন্ট কখন বুঝবে তার অবস্থাটা, যখন সে পরীক্ষা দিবে সে দেখবে যে আমি কোনটা পারতেছি আর কোনটা পারতেছি না, ঠিক আছে, বা কোথায় আমার গ্যাপ আছে। এই জিনিসটা কিন্তু আসলে পরীক্ষার মাধ্যমেই জানা সম্ভব, ঠিক আছে? আমি বুঝতেছি তোমাদের উপর দিয়ে আসলে একটা প্রেশার যাচ্ছে, অনেক বেশি প্রেশার, অনেক বেশি চাপ কাজ করতেছে। অ্যাডমিশন টেস্ট মানেই চাপ। অ্যাডমিশন টেস্টে তুমি চাপ নেওয়া ছাড়া খুব স্মুথলি ভালোভাবে, মানে তোমার ফেভারে থেকে তুমি খুব বেশি ভালো কিছু করতে পারবে না। তোমাকে চাপ নেওয়া শিখতে হবে, চাপ নিতেই হবে মাস্ট, ঠিক আছে? নেক্সট আছে পরে কথা হলো যে তোমাদের এই যে অনুশীলনী প্রশ্নভিত্তিক যে ক্লাসগুলো নেওয়া হবে, এটার মূল পারপাস হলো যে বিগত বছরগুলোতে তোমরা দেখেছো, গত বছরের কথা যদি বলি যে কেমিস্ট্রিতে প্রায় ফিফটি নাইন পার্সেন্ট মানে সিক্সটি পার্সেন্ট কোশ্চেন ছিল হলো শুধুমাত্র অনুশীলনী প্রশ্ন থেকে, অথবা ঘুরে ফিরে যে কোনোভাবে আসছে। সো তোমার এই অনুশীলনী প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট ফিজিক্স আর কেমিস্ট্রির ক্ষেত্রে। এই জন্য তোমাদেরকে আমরা আলাদাভাবে এই সার্ভিসটা দিচ্ছি। ইভেন সারা বাংলাদেশে একসাথে একটা অনুশীলনীর প্রশ্ন ব্যাংক ভিত্তিক পরীক্ষা কিন্তু নেওয়া হবে। সো এইখানে যাতে তোমরা ভালো করতে পারো, আর আমাদের মূল টার্গেট তো মেডিকেল ভর্তি পরীক্ষা, তাই না? সো সেইখানে যাতে আমরা ভালো করতে পারি, এটা আমাদের লক্ষ্য উদ্দেশ্য, এই জন্য ক্লাসগুলো নেওয়া হচ্ছে। সো তোমরা মনোযোগ সহকারে ক্লাসগুলো করবা, সর্বোচ্চ চেষ্টা করবা যে ক্লাসগুলো করে রাখার। তোমাকে আজকেই পড়তে হবে, এখনই পড়তে হবে এমন না, তুমি ক্লাস করলেই তোমার পড়া হয়ে যাবে। ইভেন কারণ হলো তোমার এই পরীক্ষা পড়াগুলো মানে মোটামুটি কিন্তু একবার পড়া আছে, তাই না? অনুশীলনী প্রশ্ন ক্লাস টেস্টের সময় পড়েছো, টিউটোরিয়ালের সময় পড়েছো, এখন জাস্ট ক্লাসে উপস্থিত থাকবা, দেখবা যে এমনিতেই পড়া হয়ে যাচ্ছে, সমস্যা নেই, আলাদাভাবে কষ্ট করতে হবে না।
তিন নম্বর কথা হলো যে ইদানিংকালে কয়েকদিন আগে, মানে দুই তিন দিন আগে তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার নীতিমালা প্রকাশিত হয়েছে, তাই না? তো তোমরা দেখেছো এখানে তোমাদের অনেক কোশ্চেন মাথার মধ্যে যে ভাই আন্তর্জাতিক থাকবে কি থাকবে না, ফুল সিলেবাসে পরীক্ষা হবে না শর্ট সিলেবাসে পরীক্ষা হবে, অনেক কথা মনে মাথার মধ্যে ঘুরতেছে, তাই না? সো এখন পর্যন্ত কথা হলো যে আমাদের জানা মতে এখন পর্যন্ত কোনো কিছু পরিবর্তন হয় নাই, মানে যে সিলেবাসে পরিবর্তন হয় নাই, আন্তর্জাতিক বিষয়গুলো ইনক্লুড হবে কি না এই বিষয়টাও এখনও নিশ্চিত না, কোনো কিছুই এখন পর্যন্ত নতুন করে আসে নাই। হ্যাঁ, সেটা তুমি জানবা কখন, যখন সার্কুলার দিবে। সো তোমাকে এইটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই, আগে যেভাবে পড়েছো, যে সিলেবাসে পড়তেছো, যেভাবে পড়তেছো, এইভাবে আগিয়ে এগিয়ে যাও। তোমার সামনে যখন সার্কুলার দিবে তখন তোমার তোমরা এই বিষয় সম্পর্কে সম্পূর্ণভাবে নিশ্চিত হইতে পারবে আর কি। আর জিকে ইংলিশকে ভুলে যেও না, বারবার বলতেছি জিকে ইংলিশ ভুলে যেও না। তুমি এখন জিকে ইংলিশকে ভুলে গেলে জিকে ইংলিশ পরীক্ষার হলে তোমাকে ভুলে যাবে, তুমি জিকে ইংলিশ কমন পাবা না। আরেকটা বিষয় হলো যে তোমাদের যে জুলাই বিপ্লব যে বইটা দেওয়া হয়েছিল, তোমরা আসলে পড়া শুরু করছো কিনা, আমার মনে হয় যে তোমাদের ম্যাক্সিমাম অংশ তোমরা এই বইটা পড়ো নাই। তোমরা ইদানিং প্রশ্নটা দেখছো, টিউটোরিয়াল প্রশ্নে কিন্তু আমরা সাম্প্রতিক প্রশ্ন অ্যাড করছি, তিনটা চারটা অথবা দুইটা করে কোশ্চেন দেওয়া হচ্ছে। কেন দেওয়া হচ্ছে? যাতে করে তোমাদের এই বিষয়টা বোধগম্য হয় যে না জুলাই বিপ্লব বইটা পড়তে হবে বা সাম্প্রতিক বিষয়গুলো তোমাদেরকে জানতে হবে। এই জন্যই বলতেছি এটা ফেলে রাখো না, এটা ফেলে রাখার সুযোগ নাই। এই বছরে জিকে ইংলিশে সাম্প্রতিক বিষয়গুলো অ্যাড হবে, অনেক মানে পার্সেন্টেজটা বাড়বে আর কি, সাম্প্রতিক কোশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি। সো এটাকে তোমরা মনোযোগ সহকারে পড়বা। প্রয়োজনে আমরা দাগানো বই দিব। আবার অনেকেরই কোশ্চেন আছে যে ভাই দাগানো দিচ্ছেন না কেন, দাগানো না দিলে কেমনে শেষ করব। এখন কথা হলো যে জুলাই বিপ্লবের যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু স্বাভাবিকভাবেই সবই ইম্পর্টেন্ট, মানে কোনো কিছু বাদ দেওয়া যাচ্ছে না। মানে আমরা যে একটা টপিক বলে দিব যে এই লাইনটা পড়ো, এই লাইনটা ইম্পর্টেন্ট, এটা বাদ দিতে হবে, এরকম বলা খুবই কঠিন। তারপর আমরা চেষ্টা করবো এটা নিয়ে। আর পরের কথা হলো যে ঘটনাগুলো যেহেতু রিসেন্ট ঘটনা, ইভেন তোমরা নিজেরা সাক্ষী, তোমরা দেখছো এই ঘটনাগুলো, তোমাদের এগুলো মুখস্থ করতে খুব বেশি কষ্ট হবে না আশা করা যায়। তো এই আর কি তোমাদের উদ্দেশ্যে কথা। আর সামনে যে পরীক্ষাগুলো আছে টিউটোরিয়াল পরীক্ষা মনোযোগ সহকারে শেষ করো, টিউটোরিয়াল পরীক্ষার সাথেই আগাও, একসাথেই যাও, দেখবা বইটা শেষ হবে, একবার অন্তত রিভিশন করা হবে, ইভেন তোমার পেপার ফাইনাল পরীক্ষাটা আরও বেশি সুন্দর, আরও গোছানো হবে। তো লাস্ট আরেকটা কথা বলে শেষ করি, সেটা হলো যে তোমাদের সামনে পেপার ফাইনাল পরীক্ষা শুরু হওয়ার আগেই ইনশাল্লাহ আমরা একটা অভিভাবক সমাবেশ করব গার্ডিয়ানদেরকে নিয়ে, চিন্তাভাবনা আছে আর কি ইনশাল্লাহ। তোমাদের সামনে তোমাদের কি করণীয়, গার্ডিয়ানদের কি করণীয় আছে সার্কুলার কেন্দ্রিক এবং মেডিকেল ভর্তি পরীক্ষা কেন্দ্রিক, এই নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। সেটা তোমাদের গ্রুপে জানায় দেওয়া হবে, টেনশনের কিছু নাই। এই আর কি সর্বশেষ তোমাদের কাছে দোয়া চাই, তোমাদের জন্য অনেক বেশি দোয়া, ইনশাল্লাহ ভালো করবা, নিজের উপর বিশ্বাস রাখো, নিজের উপর আস্থা রাখো যে হ্যাঁ আমার প্রস্তুতি ভালো আছে, তুমি ক্লাস টেস্টে ভালো করে আসছো, তার মানে তুমি ভালো, অবশ্যই ভালো। এখন সিলেবাসটা বাড়ছে, তোমার একটু খারাপ হচ্ছে, তার মানে এই না তুমি একদম হারিয়ে গেছো, তাই না। সামনে অনেক পরীক্ষা আছে, অনেক কিছু আছে নিজেকে প্রমাণ করার। সো তুমি সাহস রাখো বুকে, ইনশাল্লাহ ভালো করবা। সবার জন্য অনেক বেশি শুভকামনা। সালামু আলাইকুম।